তুমি কি করছো? তালা বন্ধ হচ্ছে না নাকি? আমাদের বাবু গ্যারেজের তালা বন্ধ করছে। খোলো তাড়াতাড়ি, তালা খোলো। পেরেছো? একটু হাই করে দাও। হয়েছে? হাই করে দাও। হ্যাঁ, হয়ে গেছে, বলো।
হয়ে গেছে।
কই দেখি তোমার মুখটা দেখি কেমন হয়েছে। তুমি আর কি রাস্তা কি ঘুরাচ্ছ? আবার সেই রাস্তায় ঘুরানো বাবা। ঘর থেকে বেরিয়ে ঠাকুরের বাড়ি যাচ্ছি, রাস্তায় আছি।
আজকে আমরা ঘর থেকে বেরিয়ে ঠামের ঘরে যাচ্ছি, তো দেখুন।
এই এরকম বলো না, দেখি পুশ করে দাও। তোমাদের এই মন্দির আছে, ঘুরে দেখাবে। আমি রাস্তায় যেতে যেতে মন্দিরটা তোমরা দেখাচ্ছি। হ্যাঁ, এই ঘুরিয়ে দাও।
আজকে আমি রাস্তায় যেতে যেতে একটা মন্দির দেখলাম,
ভালো করে ভালো করে খানিকক্ষণ ধরে থাকবে, ধরে ধরে আবার একটা এদিকে মন্দির করবো, এটাও দেখাবে। হ্যাঁ,
হ্যাঁ
ভালো করে তুলবো তো সব।
হ্যাঁ, এই নিন দেখুন লক্ষ্মী ভাণ্ডারের ছবি।
বন্ধ হচ্ছে
এখন রাস্তায় জ্যাম হয়ে গেল, এই আবার ছেড়ে দিয়েছে। এই যে দেখুন,
বল।
এই যে সামনে একটা রিক্সা যাচ্ছে, তার পিছনে কি সুন্দর তারা মায়ের ছবি, দেখুন আপনারা।
দেখুন
এই নিন দেখুন একটা ডগি যাচ্ছে। যে দেখুন এখানে একটা হোস্টেল আছে, দেখে নিন। এখানে একটা মন্দির আছে, তো দেখুন কি সুন্দর।
শীতলা কালী মন্দির,
এই যে শীতলা কালী মন্দির, দেখুন
কালী মন্দির, শ্রী শ্রী শীতলা কালী মন্দির। ভালো করে ছবি তোলো।
শ্রী শ্রী শীতলা কালী মন্দির, দেখুন
হ্যাঁ, ভালো করে ছবি তোলো। তোল ভালো করে, সাইডে এসে
মন্দির, দেখে নিন। দেখুন একটা পুকুর, দেখতেই পাচ্ছেন।
আমি রাস্তায় যাচ্ছি,
আমি রাস্তায় দেখতে যা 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 যেখানে যেখানে যাচ্ছি তার ছবিটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
ভিডিও করে বল।
এই দেখুন, ওই দেখুন পুজো হচ্ছে। এই দেখুন ঠাকুরের গাছ,
এখানে সবাই পুজো করে।
সেখানে সবাই। এই যে একটা মন্দির, দেখে নিন ঠাকুরটা।
এখন এবারে আমরা ভিআইপি রাস্তা উঠে পড়েছি। দেখুন
এই ব্রিজটা দেখা, ব্রিজ,
এইদিকে
এই ব্রিজটা দেখা,
সোজা উঠে যাচ্ছে ব্রিজ,
স্মার্ট বাজার।
স্মার্ট বাজার। দেখুন
ওই পাশ থেকে ব্রিজটা সোজা করে দেখা।
এই দেখুন ব্রিজ উঠে যাচ্ছে। এখন এখানে একটা স্কুলও আছে, ন্যাশনাল ইংলিশ স্কুল। আস্তে আস্তে ব্রিজটা উঠে যাচ্ছে।
কাঁপাচ্ছে না তো,
তুই যা গাড়ি কাঁপাচ্ছে, অনেক কষ্ট করে ধরে আছে।
এবার একটু পুশ করে দাও, পুশ। নিজস্ব গাড়ি
এই যে দেখুন, এবারে আমরা রাস্তা পার হচ্ছি।
এইভাবে পার হবে, সিগন্যাল পড়ে গেছে,
দেখুন, হ্যাঁ
সিগন্যাল পড়ে গেছে, পার হবে।
এখানে আমরা সিগন্যাল পড়ে গেছে, এখন পার হওয়া যাবে না। সিগন্যাল আবার স্টার্ট হবে, তখন আমরা আবার। এই যে আমরা রাস্তা পার হয়ে গেলাম। দেখুন বন্ধুরা, এই যে আমরা বাগুইআটি মোড় এলাম। এটা হলো বাগুইআটি মোড়। এখানে রাস্তা জ্যাম হয়ে যায় প্রত্যেকবারই।
এখানে অটো স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ড আছে।
এখানে অনুষ্ঠান আছে, দেখুন কত বাস। দেখুন বন্ধুরা, দেখুন দেখুন, যান, দেখে যান, দেখে যান, দেখে যান।
বিবেকানন্দ ছবি তোল,
এই যে দেখুন বিবেকানন্দ সাইন। দেখুন কটা গরু যাচ্ছে, দেখে নিন।
কালো গরু।
গরুগুলো কি নোংরা। এই যে দেখুন দেশপ্রিয়া বালিকা বিদ্যা মন্দির চলে এসছে স্কুল।
কেষ্টপুর,
দেখুন কেষ্টপুর কোন মন্দির। এই ফার্স্টের দেশপ্রিয় বালিকা বিদ্যা মন্দির, এটা হলো গার্লসদের স্কুল এবং বয়েজদের স্কুল হচ্ছে দেখুন এই দেখুন, এই দেখুন চলে এসছে নেলি সঙ্গী ভবন। এই দেখুন কেষ্টপুরের খালপাড়,
এই খালপাড় দিয়ে আমরা যাবো।
খালপাড় দিয়ে আমরা যাচ্ছি। দেখুন বন্ধু, এই দেখুন বন্ধুরা, এটা হলো 7 নম্বর ব্রিজ, সল্টলেক আর কেষ্টপুর জয়েন্ট হয়েছে।
এই ব্রিজ দিয়ে লোক পারাপার করে,
দেখুন এই ব্রিজটা, এই ব্রিজ দিয়ে লোকরা পারাপার করে।
এই ব্রিজ দিয়ে লোকরা পারাপার করে এখান থেকে।
দেখুন এটা হলো 206 বাস স্ট্যান্ডের খালের উপরের ব্রিজ।
বাস স্ট্যান্ডে খালের উপর
দেখুন বন্ধুরা, বুদ্ধদেব। দেখুন
ওই সাইডে যাবে।
এটা হলো 8 নম্বর ব্রিজ, এখান থেকে আমরা পার হব।
গাড়ি পার
আমাদের গাড়ি পার হচ্ছে। দেখুন বন্ধুরা, এই যাওয়া আসার রাস্তা,
সিগন্যাল আছে,
এখানে ট্রাফিক সিগন্যাল আছে, দেখে নিন।
আমরা বাঁ দিকে চলে যাবো।
এই যে আমরা বাঁদিকে চলে যাচ্ছি, দেখুন এটা এখন আমরা সল্টলেকে ঢুকে গেলাম।
আমরা এখন সল্টলেকে ঢুকে গেলাম।
দেখুন 8 নম্বর থানা, দেখুন কত বড় থানা, এই যে 8 নম্বর থানা। দেখুন আমরা মাঠের পাশে এসে গেছি।
এই ব্যাটারি অটোটা দেখো,
এই ব্যাটারি অটো,
কি সুন্দর ব্যাটারি অটো দাঁড়িয়ে।
কি সুন্দর ব্যাটারি অটো দাঁড়িয়ে আছে।
এটা মন্দির।
এই দেখুন মন্দির।
এই যে আমার ঠাম এসে গেছে, বল বল বল, এই যে আমার ঠাম এসে, বলবি তো
এই যে আমার ঠাম এসে গেছে, এখন আমি যাচ্ছি।
আমার নিতে দেখা দেখা ওই দেখা।
টাটা Tata, bye bye.
এক বছর যাবে, আমার নিজে বানানো আছে এইসব জিনিস। নিচে ধরো, নিচে জোরসে দাও পার। হ্যাঁ ঠিক আছে, ও চললে ছাড়বে তো। ভালো কালার আছে, একটাই আছে বড় সাইজ, ঠিক আছে।